একজন চিত্রনায়িকা ও প্রযোজক সিমি, আসলে ওরে কিছু দুর্বৃত্ত আমি বলবো যে হত্যার একটা চেষ্টা, ওর পায়ের রগ কেটে ফেলছে আর হলো ওকে অনেক মারধর করা হয়েছে।
হুম।
এই বিষয়ে আপনি আসলে কি জানেন কতটুকু?
সিমি ইসলাম কলি আসলে কি প্রযোজক, এরপর সে নায়িকা, তার দুটা গুণই আছে এবং কি সে মিরপুরের স্থানীয়।
মিরপুরের স্থানীয়।
হ্যাঁ, ওখান থেকে সে কিছু টাকা বাবার কাছ থেকে আনে, আনার পরে ওই টাকাটা সে ব্যাংকে রাখে, আরও বিজনেস করে।
জি,
বিজনেস করার পরে সে মূলত একটা টাকাটা অ্যাকাউন্টে রাখে। রাখার পরে ওনার সাথে পরিচয় হয় জীবন কুমার রয়, ওনার সাথে পরিচয় হওয়ার পথে উনি ওরে মেয়ে ডাকে,
জীবন কুমার রয়, উনি মেয়ে ডাকে।
মেয়ে ডাকে সিমিরে।
জি,
মেয়ে ডাকার পরে মেয়ে ডাইকা ওর যে অ্যাকাউন্টের টাকা, ওরে ব্যবসা জমিন কেনার, ব্যবসা বাণিজ্য করার অনেক লোভ লালসা দিয়ে এই টাকাটা ও নেয়, ওরে প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিচ্ছে। হ্যাঁ, এমন করে দিচ্ছে।
দিচ্ছে বলে।
দেওয়ার পরে ও একটা স্ট্যাম্প করে দিছে এবং কি চেক দিছে। টাকার অ্যামাউন্ট হলো এক কোটি এক লক্ষ আশি হাজার টাকা। এটা নিয়ে যখন পেপার্স নিয়ে আমরা এক জায়গায় বসলাম, আমাকেও ডাকলো, মিন্টু রোডে বসলাম, কথা বলার পরে এরপর বলছে যে আমি টাকা দিয়ে দিব।
হুম হুম
তার হ্যাঁ, তখন ওর কাছে ডকুমেন্ট ছিল একটা, পরে সেটা ডেট চেঞ্জ হওয়ার পরে আবার দিছে আর একটা, আবার ডকুমেন্টস আটটা করে দিছে, ওটা ম্যাচ শেষ।
ওই লোক বলছে দিয়ে দিবে টাকা, আরেকটা ডকুমেন্টস করে দিছে। জি,
ওটা করে দেওয়ার পরে আবার আরেকটা ডকুমেন্টস কিছুদিন আগে করে দিছে এক কোটি এক লক্ষ আশি হাজার টাকার চেক এবং কি স্টাম্প করে দিয়ে এরপরে ওর সাথে মিল দেয়। মিল দেওয়ার পরে ও একটা গেম খেলায়। ও আর শ্বশুর গেম গেমটা হলো এরকম, যেমন ও আর শ্বশুর বাড়িতে গেছে পারিবারিক একটা ব্যাপারে, তারা তো ওর শ্বশুর, ও শাশুড়ি, ওর দেবর, ও ওরা একটা পারিবারিক ব্যাপারে একটা দ্বন্দ্ব, ও অনেক অস্থিরতা বোধ করার পরে ওখান থেকে ও চলে আসা ধরছে, রাগ হয়ে ঢাকা চলে আসা ধরছে।
কেমন গেম? হুম,
অর্ধেক পথ থেকে ওরে মোটর সাইকেলে করে নিয়ে গেছে ওর দেওর আর জীবন কুমার ওর হলো ভাগনা, এই দুজনে ওরে নিয়ে গেছে ব্রিজের ভিতরে।
ভাগনা
নেওয়ার পরেই ওরে ওখানে বই মারছে। মা হ্যাঁ, একটা ঘুষি দিছে প্রথম মাথায় এই জায়গায় চোখে, তো ও এক অজ্ঞানে পড়ে গেছে।
মারছে রাস্তায়। হুম,
পড়ে যা হ্যাঁ ঘুষিতে অজ্ঞানে পড়ে গেছে।
ঘুষিতে
পড়ে যাওয়ার পর ওরা মনে করছে হের উপরে লাগতেছে, ঘুষিতে মারার পরে মনে করছে মরে গেছে, অজ্ঞান হয়ে গেছে, মরে গেছে।
মরে গেছে মনে হয়।
এটা মনে করে ওকে এখানে রাখলে ওরা কিন্তু আমাকে সবার সমস্যা হবে, এই কথা বলে ওরে নিয়ে গেছে বাসায়। বাসায় নিয়ে যাওয়ার পরে কয় ওরে পোজ দেয়, পর একটা পোজ দিছে এই জায়গায়, আটটা পোজ দিছে পার রকে, রক পুরা পুরা রক কাইটা ফেলাইছে।
হ্যাঁ, দুইটা পোজ দিয়েছে, পায়ের রক কেটে ফেলছে।
কাইটা ফেলাইয়া পরে ওখানে নিচে যাই বস্তান ওরে এখানে রাখলে আমরা সবাই ফাইসা যাবো, তাহলে আমরা ওরে অনেক দূরে ফেলাই যাব। এই কথা কয়ে বস্তায় যখন বড় ধরছে ও তখন ও দিছে বলে চিক্কুর।
হুম,
ও চিক্কুর দেওয়ার পরে পাশের রুমের আরো মহিলা ছিল, আর লোক দৌড়ে এসে দেয় ওই অবস্থা। পরে ওখান থেকে ওরে নিয়ে হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে ভর্তি করার পরে ও যখন একটু সুস্থ সুস্থ হওয়ার পরে মামলা করতে যায়। মামলা করতে গেলে কোনো থানা প্রশাসন লোক ওর পাশে দাঁড়ায় নেই, মামলা নেয় নেই। অতএব ও চিকিৎসাধীন এখন আছে।
চিকিৎসা একটু ভালো দিকে আছে, একটু ভালো হয়েছে যেহেতু, আর একটু ভালো হলে যে কোনো সময় মামলা হবে। এবং কি এই টাকার জন্য পরে একেবারে জীবনের শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা পরিস্থিতি নিছে।
একটা প্রস্তুতিও নিছি।
এবং কি জীবনে তো মৃত্যুই, মরে গেলে তো আর কেউ পাইতো না, আল্লাহ বাঁচায় আনছে বিধায় এখন পাইছে। আমরা যারাই আছি শিল্প অঙ্গন প্রেমিক এবং কি আমার প্রযোজক আমরা যারা আছি, আমি তো নতুন কেবল আসলাম, আমাদের বড় বড় নেতৃত্ব আছে, আমার এক মামা আছে ইকবাল সাহেব প্রযোজক, আর এক মামা আছে ফিল্ম ক্লাবের সভাপতি, যে এরা আছে, এরা সকলেই এখানে যেহেতু এরকম হয়েছে, তারা যখন জানবে এটা একটা ব্যবস্থা নিবেই।
হ্যাঁ হ্যাঁ, প্রযোজক যারা আছেন। হুম,
আর আমরা যারা ছাত্র সমাজে ছিলাম বা যুবলীগ ছাত্রলীগ যারাই আছে, আমি জনগণ এবং কি যত মিডিয়া প্রেমিক ভাইরা আছে, আপনারা সকলেই একমত হইয়া এই দুর্বৃত্তদের জন্য আমরা সংগঠন গড়ে তুলব।
আপনারা কি সামনে কোনো সংবাদ সম্মেলন করবেন বা মানববন্ধন করার কোনো কর্মসূচিতে যাবেন, এরকম কিছু?
অবশ্যই করব। ও একটু সুস্থ হয়ে দাঁড়াতে পারলে, ও একটু সুস্থ হতে পারলেই আমরা সব কিছু করবো। এবং কেউ যে এফডিসির যে কর্মকর্তারা আছে, হ্যাঁ, তারা এখানে বসে এটা একটা ব্যবস্থা নিবেই, এটা পার পাবে না, আর এটা ছাড় দেওয়ার নয়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা আকুল আবেদন, বাংলাদেশ চলচ্চিত্রের উন্নয়ন কমপ্লেক্সের সে একজন প্রযোজক, এবং কি তাকে এইভাবে আমাদের কিছুদিন আগে শিমু হত্যা শিমু আত্মহত্যা করলো, হলো হত্যা হইলো, এর আগে জাফর ইকবাল সাহেব গেল।
হত্যা হয়েছিল।
এভাবে যদি শিল্প অঙ্গনের মানে আর্টিস্ট বা নায়ক নায়িকারা এভাবে চলে যায়, তাহলে আমাদের এই শিল্প অঙ্গনটা তো একেবারে ধ্বংসের মুখে পড়ে যাবে।
জি,
অতএব মাননীয় প্রধানমন্ত্রী যেন দৃষ্টিকোণ থেকে এইটার সুফল বিচারটা যেন তিনি করে, তার কাছে এই বিচার দিয়ে দিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে,
আজান।
Sajjadur Rahman Badal, city.
আজান দিয়ে লাগছে।